হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম নাখালপাড়া হোসেন আলী উচ্চ বিদ্যালয়ে অমর একুশে বইমেলায়। এখানে বরাবরের মতো প্রতিটা মেলাই সুন্দর করে সাজানো হয়। এবারও মেলাটা সুন্দর করে সাজানো হয়েছে এবং এখানে সাজানো গোছানো প্রতিটি কাজেই এই উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে থাকে। এখানে বইমেলা অনুষ্ঠিত হচ্ছে তা আমি আগে জানতাম না, হঠাৎ করে জানতে পারলাম যে এখানে বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। মেলার ভিতরে আমি প্রবেশ করলাম এবং দোকানগুলো আস্তে আস্তে আমি দেখা শুরু করলাম। এখানে কন্ট্রোল রুমে স্কুলের ছাত্রছাত্রীরা উপস্থাপনা করছিল, গান বাজনা এবং কবিতা আবৃত্তি হচ্ছিল। সব মিলিয়ে পরিবেশ অনেক সুন্দর ছিল, কিন্তু বই মেলায় বইয়ের পরিবর্তে খাবার দাবারের পরিমাণ বেশি ছিল। আমি এখানে একটা মোমোর স্টলে যাই এবং মোমো অর্ডার দিয়েছিলাম। এখানে পাকোড়াগুলোর পিস 5 টাকা করেছিল এবং মোমোর সাথে বিভিন্ন ধরনের সসের আইটেমও দিয়েছিল আমাদেরকে। গরম গরম মোমো সার্ভ করা হয়েছিল এবং মোমোর টেস্ট মোটামুটি ছিল, অতটা আহামরি ভালো লাগেনি। আমি সন্ধ্যার আগ মুহূর্তে গিয়েছিলাম, তখন মানুষজনের পরিমাণ খুবই কম ছিল। সন্ধ্যার পরে মানুষের পরিমাণ আস্তে আস্তে করে বাড়তে থাকে। কিছুদিন আগে যখন পিঠা উৎসবে এখানে এসেছিলাম তখন স্টলের পার্টিসিপেন্টদের পরিমাণ অনেক বেশি ছিল, কিন্তু এবার স্টল সবগুলো ফিল আপ হয়নি এবং বরাবরের মতো সবসময় ফুচকা, চটপটি, কেকসের দোকানগুলো রয়েছে এবং ভাজা পোড়া ঝাল জাতীয় খাবারের দোকানগুলো রয়েছে। প্রতিটা স্টলে একই রকমের খাবার ছিল, আবার বিভিন্ন ধরনের ভিন্ন ভিন্ন আইটেমও ছিল। সবগুলো খাবারই দেখতে খুবই ভালো লাগে, খুবই লোভনীয়, কিন্তু খেতেও ইচ্ছে করে। আমি প্রতিটা স্টলই ঘুরে ঘুরে দেখেছি এবং ভিডিও করেছি। কয়েকটা আইটেম আমি খেয়েও দেখেছি, টেস্ট মোটামুটি ভালোই ছিল খাবারের। এখানে বেশিরভাগ খাবারই হচ্ছে হোমমেড খাবার, এজন্য খুবই স্বাস্থ্যসম্মত। কেননা এখানে পার্টিসিপেন্টরা হচ্ছে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং অভিভাবক ও তাদের শিক্ষক শিক্ষিকা। চারদিকে শুধু খাবার আর খাবার এবং খাবারের দাম মোটামুটি ভালোই ছিল। এই বছরের শুরুর দিকে আমি অনেকগুলো মেলায় গিয়েছি এবং মেলায় যেতে আমার এত ভালো লাগে। সামনেও যদি আমি সুযোগ পাই তাহলে আমি একা একা চলে যাব যে কোনো মেলায়। এখানে কিছু কিছু কেকস আইটেমের ডিজাইন এত সুন্দর করে করা হয়েছে, অনেক ভালো লাগে দেখতে। এখানে বইয়ের দোকানের সংখ্যা খুবই কম ছিল। খাবারের দোকানগুলো দেখার পরে আমি কয়েকটা বইয়ের দোকান দেখলাম এবং ভিতরে ঢুকে কয়েকটা কালেকশন দেখলাম। এরপরে আবার আরেকটা মিষ্টি জাতীয় খাবারের দোকান, দই, তারপর প্যারা সন্দেশ। এরপর একটা জুসের দোকান ছিল এবং এখানে অনেক সুন্দর করে সাজানো ছিল এবং এখানে কিছু সুন্দর সুন্দর ফুলও রাখা ছিল বিক্রি করার জন্য। ফুলের দোকানগুলো দেখতে অনেক ভালো লাগে, সাজানো গোছানো অনেক ধরনের সুন্দর করে ফুল রাখা থাকে। এরপরে আবার বইয়ের দোকান দেখলাম এবং এই স্টলে বইয়ের সংখ্যা খুবই কম ছিল। এখানে একটা বই দেখলাম আয়না ঘর নিয়ে লেখা। না জানি আয়না ঘর কত কষ্টদায়ক, যারা এই কষ্ট যন্ত্রণা সহ্য করেছেন শুধুমাত্র তারাই বলতে পারবেন।
প্রত্যেকটা বই এক একটা জ্ঞানের ভান্ডার। তবে ছোটবেলা থেকে আমার বই পড়ার নেশা তেমন একটা ছিল না। আমার ছিল ভিডিও দেখার নেশা, এখন হচ্ছে ভিডিও করার নেশা। যখন যেখানে পারি সুন্দর সুন্দর জিনিস দেখলে, রং বেরঙের জিনিস দেখলে আমার ভিডিও করতে খুবই ভালো লাগে। আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে এবং মানুষের পরিমাণও বেড়ে যাচ্ছে। খাবারের দোকানগুলো যেন শেষই হচ্ছিল না। একটার পর একটা খাবারের দোকান সামনে আসছিল এবং আমি ভিডিও করছিলাম এবং বিভিন্ন ধরনের খাবারের ভেরিয়েশন দেখলাম। এই স্টলে কিছু স্পেশাল কেক রয়েছে, এগুলোর ডিজাইন এত জোস। আগেরবারও আমি পিঠা উৎসবে এই ডিজাইনের কেকগুলো দেখেছিলাম। এরপরের দোকানে কিছু শাড়ি ছিল, খেজুর ছিল এবং মিষ্টি জাতীয় খাবার ছিল। বইমেলায় আরও নতুন জিনিস অ্যাড হয়েছিল। এখানে ভুট্টা পোড়া পাওয়া গিয়েছিল এবং এর পাশে ছিল কিছু ব্যাগের দোকান ছিল, কিছু আচারের আইটেম ছিল এবং হাতের তৈরি কুলা এবং ঝুড়ি ছিল। হাতের তৈরি এসব জিনিসগুলো হচ্ছে অনেক শৌখিন জিনিস, দেখতেও অনেক ভালো লাগে। ঘুরতে ঘুরতে অনেক গরম লাগছিল। এরপরে আমি একটা খাবারের দোকানে চলে গিয়েছি। এই খাবারটা দূর থেকে দেখে আমার অনেক ভালো লাগছিল, আমাকে টানছিল, এটা আমার খেতেই হবে। তারপর আমি দোকানে চলে আসলাম এবং এক পিস আমি অর্ডার দিলাম। খাবারটার টেস্ট আরও একটু বেশি ভালো লাগতো যদি মিষ্টির পরিমাণ আরও একটু বেশি থাকতো। আজকে আমি অনেকক্ষণ মেলায় ঘুরেছি এবং অনেক এনজয় করেছি। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।